ওইখানে মা পুকুর পারে জিওল গাছের বেড়ার ধারে হোথায় হব বনবাসী কেউ কোথাও নেই ওইখানে ঝাও তলা জুড়ে বাঁধব তোমার ছোট্ট কুড়ে শুকনো পাতা বিছিয়ে ঘরে থাকবো দুজনেই বাঘভার ভাল্লুক অনেক আছে আসবে না কেউ তোমার কাছে দিন রাত্রির কোমর বেঁধে থাকবো পাহাড়াতে রাক্ষসেরা ঝোপে ঝাড়ে মারবে উকি আরে আরে দেখবে আমি দাঁড়িয়ে আছি ধনুক নিয়ে হাতে আঁচলেতে ক্ষয় নিয়ে তুই যেই দাঁড়াবি দাঁড়ে অমনি যত বনের হরিণ আসবে সারে সারে সিঙ্গুলি সব আঁকা বাঁকা গায়েতে দাগ চাকা চাকা লুটিয়ে তারা পড়বে ভুয়ে পায়ের কাছে এসে ওরা সবাই আমায় বোঝে করবে না ভয় একটুও যে হাত বুলিয়ে দেব গায়ে বসবে কাছে ঘেসে ফলসা বনে গাছে গাছে ফল ধরে মেঘ ঘনিয়ে আছে ওইখানেতে ময়ূর এসে নাচ দেখিয়ে যাবে শালিকরা সব মিছিমিছি লাগিয়ে দেবে কিচিমিচি কাঠবেড়ালি লেশটি তুলে हाथ धान खाबे